একশো দশ ম্যাগনেট, একশো দশ ম্যাগনেটের ভিতরে এই এটা হলো স্পিকারটা নিতে পারবেন। এটা এটা হলো ফোর ওমস থাকে, হ্যাঁ ফোর এটা অনেক মোটা, পিওডির ভিতরে একশো বিশ ম্যাগনেট, তো বিশ ম্যাগনেট দিয়ে করাইছি। আর এটার পেপারটা পুরা মনে করেন চাইনিজ পেপার, সেটটা একটু হেভি, চারটা ন্যাশনাল আটটা ন্যাশনালের ভিতরে দশ ইঞ্চি চালাতে চাইতেছেন, একটু কোয়ালিটি ভালোর দিকে তাও নিতে পারেন।
কোয়ালিটি যারা এই স্পিকারটা
এই স্পিকারটা খুবই ভালো বাজবে যারা একটু বেস পছন্দ করেন। আর এটা একশো দশ, আপনার এই মালটার ম্যাগনেটটা দেখেন, এই মালটা একশো দশ ম্যাগনেটের, এটাও দেড় ইঞ্চি কয়েলের। আর যাদের চায়না চায়না ডায়াল বক্স আছে এইগুলোর জন্য এই মালটা খুবই ভালো। বেজ লো আর এলো আপনার এলো মিড পার্ট, দোনোটা একসাথে চাইলে আপনি এই মালটা নিতে পারেন। এই মালটা আপনার দুই ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে একদম হাই, আমার আমার দোকানের ভিতরে মালটা খুবই হাই, আর এই মালটা বাজেও খুবই ভালো।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন নিয়মিত, আমি এই জন্য অনেক খুশি, অনেক আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। কেন আপনারা অনেক সময় মানে অনেকে অনেক কাজে ব্যস্ত থাকে, তারপর ব্যস্ততার মাঝে যে আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আমি অনেক খুশি আন্তরিকভাবে। আর ভাই আপনাদের জন্য এখন দশ ইঞ্চি স্পিকার, দশ ইঞ্চি স্পিকার বিভিন্ন কোয়ালিটির আমরা দশ ইঞ্চি স্পিকার আনছি। এগুলা কিছু কিছু আইটেম নতুন আসছে, যেমন আপনার এই আইটেমগুলো আগে দেওয়া হয়েছে কিন্তু আবার দিতেছি। দেখেন অনেকে হয়তো যারা চ্যানেলে নতুন অনেকে জানে না যে এই স্পিকারগুলো আছে, এই জন্য এই স্পিকারটির সাথে নিলাম। আর এই যে এই তিনটা স্পিকার আগে ছিল না, এই তিনটা স্পিকার আবার নতুন আসছে, একটু মিড রেঞ্জের ভিতরে মানে ভালো কোয়ালিটির স্পিকার যারা চান, আর একটু কম বাজেটের ভিতরে যারা একটু কম রেঞ্জের ভিতরে বাজেটের ভিতরে আশা করতেছেন যে দশ ইঞ্চি স্পিকার একটু কম বাজেটের ভিতরে দরকার ভাই, এই জন্য আমরা কম দামি কিছু মাল রাখছি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবেন, তাহলে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন, আর আমরা নিয়মিত ভিডিও ছাড়ি। আর এই যে দেখেন আপনারা এই এই দশ ইঞ্চি স্পিকারটা দেখেন, এটা দশ ইঞ্চি স্পিকারটা, এটা আমি একবারে নর্মাল মাল আনি নাই, একবারে নর্মাল মাল আছে, এটা ভালো, এটা কাপড়ের রিং। আপনি এই রিংটা পুরো সম্পূর্ণ কাপড়ের, এই কারণে এটার বেসটা অনেক সুন্দর আসবে, সাউন্ড কোয়ালিটি বেস কোয়ালিটি দোনোটাই এটার ভিতরে পাবেন, একের ভিতরে দুই মানে এটা পাবেন। তারপরে এটার ম্যাগনেটটা হলো আপনার একশো দশ ম্যাগনেট, একশো দশ ম্যাগনেটের ভিতরে এই এটা হলো স্পিকারটা নিতে পারবেন। এটার এটা হলো ফোর ওমস থাকে, হ্যাঁ ফোর ওমস থাকে আপনার, এটার ভিতরে ফোর ওমস থাকে। আর হলো এটার পিক পাওয়ার মানে অরিজিনালভাবে আপনার ওয়াট দিতে পারবেন আপনার হলো একশো থেকে দুইশো মানে লোড নিবে, একশো থেকে দুইশো পর্যন্ত লোড নিবে অরিজিনালভাবে। আর আপনি বংবাং বলতে গেলে ভাই আপনি পাঁচশো ওয়াট দিয়ে চালাতে পারবেন। আপনি এই স্পিকারটা ফুল আপনি দেখেন ম্যাগনেটটা খুবই মোটা, আপনি এই স্পিকারটা নিতে পারবেন আমাদের থেকে খুবই কম রেটে। আপনারা এই স্পিকারটা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দশ ইঞ্চি স্পিকার। এও আবার জেবিএল এর কোয়ালিটি খুব ভালো, বাংলাদেশের ফিটিং হলো মাল কোয়ালিটি খুবই ভালো, আর মালটা অনেক ভালো বাজে। আমরা এটা চেক করছি মালগুলা। আমি আপনাদের একটা কথাই বলি, যেগুলো আমার থেকে ভালো মনে হয় চলা চালাইতে পারবেন এইগুলা নিয়ে আমি ভিডিও বানাই, যাতে ইউজ করতে পারেন। যাদের একটু কম বাজেট তাদের জন্য এটা। আর এটার থেকে একটু যদি হাই বাজেটের ভিতরে থাকে, আমরা পিওডিওর ভিতরে আপনি দেখেন পিওডিওর ভিতরে আপনি একশো বিশ ম্যাগনেট, একশো বিশ ম্যাগনেট দিয়ে পিওডিও করাইছি। আপনার মোটা, অনেক মোটা, আর হলো প্লেটটা অনেক মোটা। পিওডিওর ভিতরে একশো বিশ ম্যাগনেট, তো বিশ ম্যাগনেট দিয়ে করাইছি। আর এটার পেপারটা পুরা মনে করেন চাইনিজ পেপার। আর এটা তো মানে তুলনামূলক মানে যারা নিয়ে আপনার দুইটা নেস্টার, চারটা নেস্টার, আপনার পঁয়ত্রিশ বল চল্লিশ বল অ্যাডাপ্টার দিয়ে, মানে পঁয়ত্রিশ বল অ্যাডাপ্টার চল্লিশ বল দিয়ে অরিজিনাল পঁয়ত্রিশ বলের অ্যাডাপ্টারগুলো দিয়ে সেট বানিয়ে থাকেন, তাদের জন্য এই মালটা আমি মনে করি বেস্ট। আপনার সাউন্ড কোয়ালিটি ভাই কি বলবো ভাই, এটার যে বেস আর যে সাউন্ড আপনারা না শুনলে বুঝবেন না এটা কোয়ালিটিটা কি। এটা কোয়ালিটিটা খুবই সুন্দর। আমি এইগুলো নিয়ে আবার আলাদা ভিডিও বানাবো, আমি বলছি আমরা একটু সময় পাইতেছি না, আমরা এটা নিয়ে মানে সিঙ্গেল সিঙ্গেল চেকের একটা ভিডিও বানাবো যাতে বুঝতে পারেন কোনটার সাউন্ড কীরকম, এরকম একটা ভিডিও বানাবো, ওইটাও দেখতে পারবেন, সমস্যা নাই। আর এটা দেখেন আপনার এই স্পিকারের আপনার এই এই কোয়ালিটিটা দেখেন, এটার আপনার কোয়ালিটিটা খুবই ভালো আর পেপারটা খুবই ভালো। আর এটা আপনার দেড় ইঞ্চি কয়েল আছে। এই মালটা যারা নেবেন নিতে পারেন। এই মালটা আমরা দিতেছি আপনার হলো বারোশো টাকা। বারোশো টাকার ভিতরে একদম অরিজিনাল চাইনিজ পেপারের খুবই ভালো মাল ভাই, এটা না বাজালে বুঝবেন না, এটা কোয়ালিটিটা খুবই ভালো বাজে। আর এটার থেকে আপনি যদি এক ধাপ উপরে নিতে চান তাহলে আমাদের কাছে আছে হলো আপনি দেখেন একশো ছাপ্পান্ন ম্যাগনেট, একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে আপনার হলো দুই ইঞ্চি কয়েল, একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে দুই ইঞ্চি কয়েলের জেবিএল এর মালগুলো দেখেন, এই মালগুলো খুবই ভালো। আর এটা আর এম এক্স আপনি ওয়াট লোড দিতে পারবেন, আপনি লোডের ওয়াটগুলোই বলি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা আপনি ওয়াট লোড দিতে পারবেন আপনার হলো এই একশো থেকে তিনশো পর্যন্ত, একশো থেকে তিনশো, আর হাইস্ট গেলে আপনার চারশো, চারশো দিয়ে চালালে একটু মিলিয়ে চালাতে হবে, কন্ট্রোল করে চালাতে হবে, বেস চুরি মিলিয়ে চালাতে হবে, তাহলে ভালো বাজবে, ঠিক আছে। এই মালগুলো নিতে পারেন। আর এটাও খুব, এটা চায়না পেপারের, একদম ফুল চায়না পেপারের। এই মালটাও খুবই বেস, যারা একটু সাউন্ড বেস কোয়ালিটি, যারা সেটটা একটু হেভি চারটা নেশার আটটা নেশারের ভিতরে দশ ইঞ্চি চালাতে চাইতেছেন একটু কোয়ালিটি ভালোর দিকে, তাহলে আপনাদের জন্য এই মালটা, এই মালটা খুবই ভালো হবে। দুই ইঞ্চি ভয়েস কয়েলের মালটা, এটা খুবই ভালো বাজে ভাই। এই মালটা যারা নেবেন পনেরোশো টাকা রেট, মাত্র পনেরোশো টাকা এই মালটা পাইতেছেন, খুবই ভালো। তারপরে আপনার আসতেছি যারা চায়না বক্স আছে, যাদের চায়না বক্স আছে একটু বেস কোয়ালিটি বেশি চান, তাহলে আপনার এই সাবো এই স্পিকারটা নিতে পারেন। এই স্পিকারটা খুবই ভালো বাজবে যারা একটু বেস পছন্দ করেন। আর এটা একশো দশ ম্যাগনেটের ভিতরে, একশো দশ ম্যাগনেটের ভিতরে আপনার এটাও আপনার দেড় ইঞ্চি কয়েল, দেড় ইঞ্চি কয়েলের ভিতরে এটা চাইনিজ পেপার। এই মালটা নিতে পারেন, এই মালটা যারা লাগবে নিতে পারেন। এটা আপনার এখন বর্তমান প্রাইস হলো আপনার এগারোশো টাকা। এই মালটা, এই মালটা সেম প্রাইস, এটাও বর্তমান প্রাইস এগারোশো টাকা। এখন নতুন মাল আসছে যেগুলো, এগুলো রেট আবার দিচ্ছি। আপনার এই মালটার ম্যাগনেটটা দেখেন, এই মালটা একশো দশ ম্যাগনেটের, এটাও দেড় ইঞ্চি কয়েলের। আর যাদের চায়না, চায়না ডায়াল বক্স আছে, এইগুলোর জন্য এই মালটা খুবই ভালো বাজবে, এই মালটা খুবই ভালো। আর সাউন্ড কোয়ালিটিটা একদম ক্লিয়ার, নিখুঁত ক্লিয়ার, আর অনেক সুন্দর ভয়েস। এই মালটা নিতে পারেন যাদের লাগবে।
আর যারা যারা দেখেন ভাই, অনেকেই আমাদের এই চ্যানেলে যারা নিয়ে আমাদের চ্যানেলে অনেকেই কমেন্ট করেন, আমি কমেন্ট পড়ি মাঝে মধ্যে দেখি, কিন্তু ভাই সবার কমেন্টের উত্তর দিতে পারি না, কিন্তু আস্তে আস্তে সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি ভাই। আমি সময় পাই না ভাই, একটু বুঝতে চেষ্টা করেন ভাই, আমি এলো ব্যস্ত থাকি ভাই, আপনাদের কারণেই ব্যস্ত থাকি। আর ভাই আপনাদের প্রোডাক্টগুলো আমি একটু তাড়াতাড়ি দেওয়ার জন্য একটু পরিশ্রম করি। দেখেন আজকে ভিডিও করতেছি রাতের প্রায় একটা বাজে, আমার বাসা থেকে কল আইছে, কিন্তু তারপরও ভাই আমি এইখানে আসি, আপনাদের ভিডিও বানাইতেছি। আবার মালগুলা, এই যে কুরিয়ারের মালগুলা, এই পার্সেলগুলা প্যাকেট করছি, কিছু মাল প্যাকেট করছি, আবার কিছু আবার কালকে করবো, যতটুকু পারি এই রাতে রাতে প্যাকেট করি। আর আমরা দৈনিকই মনে করেন দশ পনেরোটা মাল সেল দেওয়ার চেষ্টা করি, মানে আমরা প্যাকেট করার চেষ্টা করি। অনেকে আমার অর্ডার থাকে বেশি, কিন্তু আমরা দশটা পনেরোটা দৈনিক টার্গেট থাকে যে আমরা পার্সেল পাঠাবো ভাই। একটা পার্সেল কার্টন করতে ভাই এক ঘন্টা আধা ঘন্টা লেগে যায় ভালো করে কার্টন করলে ভাই, তো বুঝতেই চেষ্টা বুঝতেই পারেন কেন দোকানের মালগুলো জায়গায় জায়গায় থাকে, এগুলো সবগুলো একসাথে করে মাল প্যাকেট করতে অনেক সময় লেগে যায় ভাই। এই জন্য ভাই কেউ রাগ করবেন না, কমেন্টের উত্তর না দিতে পারলে ভাই নিজের ভাই মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর ভাই আপনারা যদি আরও ভালো কোয়ালিটি চান, দশ ইঞ্চি আমার কাছে অনেক বর্তমানে আপনার সাউন্ডের আর বেজের দিক দিয়ে মানে দুইটা একসাথে বেজ লো আর এলো আপনার এলো মিড পার্ট, দোনোটা একসাথে চাইলে আপনি এই মালটা নিতে পারেন। এই মালটা আপনার দুই ইঞ্চি ভয়েস কলের ভিতরে একদম হাই, আমার আমার দোকানের ভিতরে মালটা খুবই হাই, আর এই মালটা বাজেও খুবই ভালো। যারা একটু বেস পছন্দ করেন, লো ফ্রিকোয়েন্সি বেশি পছন্দ করেন, তারা এই মালটা নিতে পারেন। এই মালটার রেট হলো মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন বর্তমান প্রাইস। আর আরও যদি আপনারা এই ধরনের কোনো আপনারা যদি আরও ভালো ভালো স্পিকারের ভিডিও চান, আরও ভালো ভালো কে কোনটা চান, আপনারা ভাই একটু কষ্ট করে ভাই, আমি একটু অনেক সময় ব্যস্ততার মাঝে মনে থাকে না, খেয়াল থাকে না কে কোনটা, আপনারা একটু ভিডিওর কমেন্ট করবেন যে আপনারা কে কোন ধরনের ভিডিও চান, কার কোনটা দরকার, এগুলা নিয়ে ভিডিও বানাইতে কইবেন, আমি চেষ্টা করবো ওইটা নিয়ে ভিডিও বানাবো। কমেন্ট যেটা বেশি হবে ওইটা নিয়ে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।